আলহামদুলিল্লাহ, আমাদের নতুন গাড়িটা যে ভিডিও দেখছিলাম আপনাদেরকে রঙের আগের ভিডিও, তো রং করার জন্য গাড়িটা দিয়েছিলাম, এখন সম্পূর্ণ রংটা কমপ্লিট হয়ে গেছে। তো ইনশাল্লাহ গাড়িটা আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করতেছি এই গাড়িটা। আর এই গাড়িটা আমাদেরকে অর্ডার করছিল আমাদের পাশের গ্রামেই। তাছাড়া কিন্তু আপনারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন না কেন, আমরা কিন্তু ডেলিভারি দিতে পারবো সারা বাংলাদেশেই। তো আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর বন্ধুরা, আমি রঙের আগের ভিডিও দিছিলাম আর গাড়িটা কমপ্লিট হওয়ার আগে আরও একটা ভিডিও দিলাম, যাতে করে আপনারা জিনিসটা সহজেই বুঝতে পারেন যে আমরা কি কি জিনিস দিয়ে গাড়ি তৈরি করে থাকি। আর বন্ধুরা, আপনারা যদি এরকম গাড়ি বানাতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আপনাদের যদি আত্মীয় স্বজন কেউ হয়তো কোনো এক সময় দরকার হতে পারে, তো সেজন্য আপনাদের বলছি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে সর্বপ্রথম এরকম ধরনের সুন্দর সুন্দর গাড়ি ভিডিও ছাড়লে সবার আগের ভিডিও আপনি পেয়ে থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে ফুল ভিডিওতে।